নৃগোষ্ঠীর সদস্যগণের সন্তান নারী শিক্ষার্থীর মাঝে বাইসাইকেল বিতরণ।
গোপালগঞ্জের মুকসুদপুরে প্রধান উপদেষ্টার সহায়তায় শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত
উপজেলা পরিষদ মিলনায়তনে এই শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তারা সরবরাহ করছে, ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুকসুদপুর উপজেলা নির্বাহী অফিসার তাসনিম আক্তার।
এবং একই সাথে এই বৃষ্টিবহুল সময় এরকম একটি অনুষ্ঠানে সকলে উপস্থিত থেকে এটিকে আরো সম্পূর্ণ করার জন্য।
এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। শিক্ষাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদ ও আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।
এবং একই সাথে আমরা এই কথা বলতে চাই যে আমাদের বাংলাদেশ সরকার জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল যাতে বৈষম্যহীন একটি দেশ তৈরি হয়, দেশ গড়ে ওঠে, নতুন একটি বাংলাদেশ তৈরি হয়।
এ সময় বক্তারা শিক্ষার গুরুত্ব তুলে ধরে ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
আজকে আমরা যে বাংলাদেশ দেখতে পাচ্ছি সেই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এই জুলাই অভ্যুত্থানে আজকে আমরা দেখছি যে সারা বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যমূলক অবস্থা, বৈষম্যমূলক ব্যবস্থাপনা এবং প্রশাসনকে সেইভাবে নির্দেশনা দিয়েছে। আমরা একই সাথে চেষ্টা করছি যে গোপালগঞ্জ জেলায় সরকারের যে সকল সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া প্রয়োজন, প্রত্যেকটি সেবা যেন তারা পায় এবং সেই সেবাটি যেন কার্যকরীভাবে তাদের উপকারে লাগে এবং সময় মতো পায়, সেই হিসেবে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আজকের এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, আমাদের জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, আমাদের উপজেলা পরিষদের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত চেয়ারম্যান এবং সচিববৃন্দ এবং যাদের নিয়ে আজকের এই আয়োজন আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীবৃন্দ। আমরা জানি যে আমাদের বর্তমান সরকার বিশ্বাস করে আমরা সবাই একই সাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এই জন্য আমাদের যে পিছিয়ে পড়া যারা এখানে পিছিয়ে পড়ে কেউ থাকবে না, তার জন্যই এই বিশেষ উদ্যোগের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা যাতে সামনের দিকে সামনের সারির সাথে অগ্রসর হতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা। আমরা চাই আমাদের নারী শিক্ষার্থীরা এবং আমাদের মেয়ে যারা আছে তারা অত্যন্ত মেধাবী এবং তারা তাদের মেধার প্রকাশ বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে এবং তারা শিক্ষাক্ষেত্রেও তাদের বিভিন্ন অবদান রেখে যাচ্ছে। তো আমাদের এই উপজেলায় যে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের যে মেয়ে বা কন্যা সন্তান আছে তারা সঠিকভাবে তাদের শিক্ষা অর্জন করবে এবং জীবনে তাদের যে লক্ষ্য তারা নির্ধারণ করেছে বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে এবং তারা যাতে সবার সাথে একই সুযোগ এবং সুবিধা নিয়ে এগিয়ে যেতে পারে তার জন্য আমরা সর্বদা তাদের সহায়তা করার জন্য প্রস্তুত আছি।
পূর্ণিমা, এরপরে আছেন পূর্ণিমা, এটা থাক, তুমি পরে একটা নিও।
আরে সামনে আপনি না।
সুবর্ণা আসো, সুবর্ণা আসো, রাজকুমার স্যার। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। এরপরে আসবে কিশোর বিশ্বাস। আসো, পার্থ রায় আসো।